কাক ডাকা ভোরের শুভ্র আমেজকে সঙ্গী করে গন্তব্যের উদ্দেশ্যে ছুটে চললাম আমরা কয়েকজন। হাইওয়ের দুপাশের মনোরম দৃশ্য উপভোগ করতে করতে কখন যে বেশ ক্ষুধা পেয়ে গিয়েছিল তার উপলব্ধি হলো কুমিল্লার বিখ্যাত সেই ছন্দ হোটেলের দেখা পাওয়ার সাথে সাথে। এখানকার বিখ্যাত আলু ভর্তা, ডাল আর সবজির কথা শুনে আসছিলাম বেশ অনেক দিন ধরেই। অসম্ভব সুন্দর স্বাদের আলু ভর্তা, ডাল আর সবজি পরোটা দিয়ে সেরে ফেললাম সকালের নাস্তা। এখানে আসলে আপনারাও অবশ্যই ট্রাই করবেন। দীর্ঘ 3 ঘন্টার রোমাঞ্চকর যাত্রা শেষে পৌঁছে গেলাম বিখ্যাত সেই মুসাপুর ক্লোজারের নিকটে। চলুন তবে দেখে আসি সম্পূর্ণ জায়গাটি আর শেয়ার করি স্থানটির বিস্তারিত আপনাদের সাথে। সাগরে যখন জোয়ারের পানি উতলে ওঠে তখন অনন্য এক সৌন্দর্য বিকশিত হয় মুসাপুর ক্লোজারের ছোট ফেনী নদীতে।
তটরেখায় আছড়ে পড়ে ছোট বড় ঢেউ। প্রায় ৫ কিলোমিটার দৈর্ঘ্য এবং ৩ কিলোমিটার প্রস্থের সমুদ্র সৈকতের যে কোনো জায়গায় দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার সুযোগ রয়েছে এখানে। একটু দাঁড়ালেই হারিয়ে যাবেন ঢেউয়ের তালে তালে দুলতে থাকা জেলে নৌকার বহর, সাগরে জেলেদের মাছ ধরার দৃশ্যের মাঝে। বর্তমানে এইখানে নোয়াখালী ও পার্শ্ববর্তী ফেনী জেলার হাজার হাজার প্রকৃতিপ্রেমীদের উপচে পড়া ভিড় প্রায়শই দেখা যায়। সকাল হলেই বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা motorcycle, CNG, private car, microbus ও পিকআপ নিয়ে চলে আসে মুসাপুর ক্লোজারের ছোট ফেনী নদীর তীরে। বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীরা বনভোজনের জন্য মাইক, স্পিকার নিয়ে আসে। নবদম্পতিরা নদীর পাড়েও ফরেস্ট বাগানের প্রাকৃতিক সৌন্দর্য জগতে হারিয়ে যায়। জানা গেছে, ইতিমধ্যে মুসাপুর ক্লোজারটি পর্যটন কেন্দ্র করার জন্য উপজেলার বন বিভাগ কর্মকর্তা কর্তৃক প্রধান বন সংরক্ষক বরাবরে প্রস্তাবনা পাঠানো হয়েছে। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি বিচ্ছিন্ন এই মুসাপুর ক্লোজারের প্রাণকেন্দ্র থেকে ট্রলার যোগে দক্ষিণে যাওয়ার সময় দেখা মিলবে বন বিভাগের ফরেস্ট বাগানটির। বাড়তি এক প্রাকৃতিক সৌন্দর্যের শোভাবর্ধন করে পর্যটন কেন্দ্র সৃষ্টির আশায় দাঁড়িয়ে রয়েছে এই ফরেস্ট বাগানটি।
চারপাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিভিন্ন রকমের বনজ গাছ। এখানে আসলে বিভিন্ন প্রজাতির পাখির কোলাহল, বিশাল সমুদ্র সৈকত, সূর্যোদয় ও সূর্যাস্ত সহ নানান সৌন্দর্যের দৃশ্য উপভোগ করা যায়। পর্যটক ও প্রকৃতিপ্রেমীরা ইচ্ছা করলে এ চরে এসে ঘুরে যেতে পারেন। এই ফরেস্ট বাগানে রয়েছে ঝাউ, কেওড়া, পিটালি, খেজুর, লতাবন সহ বিভিন্ন রকমের অমূল্য এবং দুষ্প্রাপ্য গাছ। এখানকার প্রকৃতি পর্যটকদের কানে কানে বলে দেয়, ভ্রমণ করো, উপভোগ করো, শিখো, মানুষ হও মানুষ, প্রকৃত মানুষ। আজ ফিরে যাচ্ছি, তবে শীঘ্রই ফিরে আসব আপনাদের কাছে নতুন কোনো ভ্রমণের গল্প নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন আর ভালো।